জয় গীতা, জয় গীতা, জয় গীতা। শ্রীহয় গীর্বায় নম। শুক্লম্বরং ধরং বিষ্ণুং শশিবর্ণং চতুর্ভুজম প্রসন্নবদনং ধ্যায়েত সর্ববিঘ্ন প্রশান্তয়ে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বত্যং চৈব তত জয়মুদীরয়েৎ। ব্যাসং বৈষ্ণবং শক্ত্রেহ পদম পত্রকল্মষরম পরাশরাত্মজং বন্দে সুকতাতং তপনিধম। ব্যাস বিষ্ণুরূপায় ব্যাসরূপায় বিষ্ণবে নমময় ব্রহ্মবিধায় বশিষ্ঠায় নমঃ নমঃ। অচতুর্বদন ব্রহ্মাদিবহর পরহরে অবলোচন শম্ভুর ভগবান বদরণী। ওম শ্রীমদ্ভগবদ্গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান ব্যাসদেব ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশ্বচ্চান্ন সস্তাং প্রজ্ঞাবাদংশ ভাষাসীতি বীজম সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি অহং তাং সর্বপাপভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি ক্লিকম। শ্রী পরমাত্মনে নম। শ্রীমদ্ভগবদ্গীতা। আমরা শ্রীমদ্ভগবদ্গীতা কেন পাঠ করি? শ্রীকৃষ্ণের মুখ হইতে যে উপদেশ মনুষ্য শ্রেষ্ঠ অর্জুনকে বলেছিলেন তাহার নামই হল শ্রীমদ্ভগবদ্গীতা। ভগবান জগৎগুরু শ্রীকৃষ্ণ যখন নিজ মুখে গীতা জ্ঞান দান করেছেন তখন গীতা গ্রন্থই আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ। এই গীতা গ্রন্থ পাঠ ও শ্রবণ করলে কল্যাণ লাভ হয়। তাই সকলের প্রতিদিন গৃহে গীতা পাঠ করা একান্ত প্রয়োজন। যখনই এই সময় পাওয়া যাবে তখনই গীতা পাঠ করতে হবে। গীতা পাঠ করে যদি কোনো ভক্ত কর্মে যায়, সে কর্মে মঙ্গল সাধিত হয়। ভক্তের হৃদয়ে যখন ভগবত প্রেম আসে তখন ভগবান শ্রীকৃষ্ণ ভক্তকে গ্রহণ করার জন্য অগ্রসর হন। আমরা ভগবানকে ডাকতে পারি না, কিন্তু ভক্তের হৃদয়ে প্রেম আসলে ভগবানই ভক্তের কাছে অগ্রসর হয়ে যান। ভক্তগণের সেই অগ্রসর যদি ভক্ত গ্রহণ করতে পারে তবেই তিনি পরম ভক্তে পরিণত হন। সেই ভগবত প্রেম ধরে রাখার ধরে রাখার সহজ করার জন্যই ভগবান এই গীতা গ্রন্থ দান করেছেন, যে ভগবত প্রেম যাতে ভক্তরা ধরে রাখতে পারে সেই জন্য এই গীতা গ্রন্থ ভগবান দান করেছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যাদের ভালোবাসা আমাকে মানে শ্রীকৃষ্ণকে আকৃষ্ট করেছে তাদের সঙ্গ করো, তবেই আমাকে পাইবে। ভগবান বলছেন কি?